তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবো না, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো।
না না, সে তো রাজাকারের বাচ্চা।
মহান আল্লাহ তাআলা যাকে চান তাকেই কেবলমাত্র ইজ্জত দিতে পারেন, আর যাকে চান না তাকে অসম্মানিত করতে পারেন। দেখুন, কয়েকদিন আগেই তাদের ক্ষমতা কত বেশি ছিল, তারা মানুষকে কত অসম্মানিত করত। এখানে সেখানে, পথে ঘাটে, এমনকি মিডিয়ার সামনেও তারা মানুষকে অপমানিত করত। এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। অর্থাৎ যে আল্লাহ তাআলা যাকে চান তাকেই তিনি সম্মান দিতে পারেন এবং যাকে চান না তাকে তিনি বেইজ্জতি করতে পারেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমরা জীবনে চলার পথে অবশ্যই নিজেদের মর্যাদা রক্ষার কাজ এবং আল্লাহ তাআলাকে ভালোবাসার কাজ করে যাব, মানবতায় কাজ করে যাব। তাহলে জীবনের চলার পথে কখনো কোনো দিন অসম্মানিত হতে হবে না। এই দেখেন কত তার ক্ষমতা ছিল, তিনি আজকে কতটা অসম্মানিত হয়েছেন। আর শুধু তিনি একাই নন, এছাড়াও বাংলাদেশের সাবেক ক্ষমতাসীন যারা ছিলেন তারা আজকে কত বেশি অসম্মানিত। আল্লাহ তাআলা তাদের থেকে বর্তমান সকল শাসকদের শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, আমিন।